গাইজ, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঠিক প্রত্যাশার সামনে। প্রত্যাশায় যে একটি আধুনিক মানের ব্রিজ হচ্ছে, সেটাই কিন্তু আপনাদের দেখাচ্ছি। এখন ঘটনা হচ্ছে বন্ধুরা, আমি কিন্তু কিছু না কিছু ব্লগ আমি দেখি রাত্রে। শীতে ঠোঁট ফেটে গিয়েছে, আসলে অনেক কিছু বলতে পারতেছি না, তাও বলার চেষ্টা করতেছি। দা ফিজ উনি হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশের গৌরবের একটি ব্লগার দা ফিজ। উনি কিন্তু ইন্ডিয়াতে অনেক ব্লগ করেছে, এখন অবশ্য পাকিস্তানে ব্লগ করছে উনি। এখন একটা জিনিস বলি, আপনারা হয়তো বা বলবেন আপনি তো বেশি ইন্ডিয়াতে ঘুরেছেন, ইন্ডিয়ান পাগল। আসলে ইন্ডিয়ান পাগল হলে হবে না। দা ফিজ এখন পাকিস্তানে গিয়ে ব্লগ করছে এবং পাকিস্তানের মানুষের আত্মীয়তায় মুগ্ধ হয়েছেন। আরে বাইরে ভাই, কোনো হোটেলে বা কোনো জায়গায় বা কোনো স্থানে তার কাছে কোনো ভাড়া নিচ্ছে না, তার কাছে কোনো খাবারের বিল নিচ্ছে না। এরকমই দেখছি আমরা পাকিস্তানে বিশেষ করে। আসলে আতিথেয়তা আমাদের কি দরকার না? এটাই তো দরকার নাকি? ইন্ডিয়া আমাদের কি করবে? ইন্ডিয়া আমাদের কোনো কিছুই করতে পারবে না। কিন্তু।